সৃজন সমাজ কল্যাণ পরিষদের কার্যকরী কমিটিকে পদ এবং নাম ঘোষণা করতে যাচ্ছি। মাইনুল ইসলাম আলমগীর সভাপতি, মাওলানা জামাল উদ্দিন খন্দকার সিনিয়র সহসভাপতি ঘোষণা করা হলো। মোহাম্মদ ইব্রাহিম মজুমদার সহসভাপতি ঘোষণা করা হলো। জামাল উদ্দিন ব্যান্ডার সহসভাপতি পদে ঘোষণা করা হলো। মোহাম্মদ আনিসুল আলম সাধারণ সম্পাদক পদে ঘোষণা করা হলো। মোহাম্মদ আব্দুল মান্নান যুগ্ম সাধারণ সম্পাদক পদে ঘোষণা করা হলো। মোহাম্মদ আলাউদ্দিন মজুমদার বাবু সহ সাধারণ সম্পাদক পদে ঘোষণা করা হলো। আব্দুল মান্নান শামীম সহ সাধারণ সম্পাদক পদে ঘোষণা করা হলো। মোহাম্মদ কামাল উদ্দিন সাংগঠনিক সম্পাদক পদে ঘোষণা করা হলো। আবুল বাশার মজুমদার সহ সাংগঠনিক সম্পাদক পদে ঘোষণা করা হলো। সিরাজুল ইসলাম আরিফ প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে ঘোষণা করা হলো। শহীদ চৌধুরী সহ প্রচার সম্পাদক পদে ঘোষণা করা হলো। সঞ্জীব কুমার বণিক অর্থ সম্পাদক পদে ঘোষণা করা হলো। মোহাম্মদ ইমাম উদ্দিন খন্দকার সহ অর্থ সম্পাদক পদে ঘোষণা করা হলো। সাইদ আলী দপ্তর সম্পাদক পদে ঘোষণা করা হলো। মোহাম্মদ ইউসুফ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক পদে ঘোষণা করা হলো। ইব্রাহিম মিয়া সুমন সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক পদে ঘোষণা করা হলো। বিপ্লব চন্দ্র বিশ্বাস শিক্ষা বিষয়ক সম্পাদক পদে ঘোষণা করা হলো। মোহাম্মদ ইউসুফ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পদে নাম ঘোষণা করা হলো। ইয়াসিন আরাফাত, ডাক নাম হইল তারেক, উনি অ্যাডভোকেট, জজ কোর্ট ফেনী, আইন বিষয়ক উপদেষ্টা হিসাবে ওনাকে ঘোষণা করা হলো। খুরশিদ আলম তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে ঘোষণা করা হলো। মাওলানা কেরামত আলী ধর্ম বিষয়ক সম্পাদক পদে ঘোষণা করা হলো। নুরুল কাউসার চৌধুরী সহধর্ম বিষয়ক সম্পাদক পদে ঘোষণা করা হলো। ফজলুল হক চৌধুরী স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে নাম ঘোষণা করা হলো। মোহাম্মদ দুলাল ভূঁইয়া ক্রীড়া সম্পাদক পদে নাম ঘোষণা করা হলো। মোহাম্মদ ইলিয়াস ফারুক সহ ক্রীড়া সম্পাদক পদে নাম ঘোষণা করা হলো। ফরিদা আক্তার মহিলা বিষয়ক সম্পাদক পদে নাম ঘোষণা করা হলো। এমরান হোসেন স্বপন কৃষি বিষয়ক সম্পাদক পদে নাম ঘোষণা করা হলো। আবুল খায়ের বাদল পরিবেশ বিষয়ক সম্পাদক পদে নাম ঘোষণা করা হলো। আর শাহজালাল সাজু আন্তর্জাতিক বিষয় সম্পাদক হিসাবে নাম ঘোষণা করা হলো। শফিকুর রহমান নির্বাহী সদস্য হিসেবে নাম ঘোষণা করা হলো। এই হলো আমরা 31 বিশিষ্ট কার্যকরী কমিটি স্থায়ীকরণ করিয়া এটাকে পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করার জন্য আমি নাম ঘোষণা করলাম। পরবর্তী কার্যক্রমে আপনারা অনুষ্ঠান পরিচালনার জন্য বিনীত অনুরোধ করা হলো।